হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ঘুম আসছে না, অনেক সময় এরকম হয়, হঠাৎ রাতের বেলা ঘুম ভেঙে গেছে আর ঘুম আসছে না, অজু করারও প্রয়োজন নাই, যদি গোসল করারও প্রয়োজন হয় গোসল করারও প্রয়োজন নাই, একান্তই কিছু না করলেও শুধু হাদিস শরীফে যেই যে জিকিরকে অত্যন্ত ভারী বলা হয়েছে, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান সকিলাতানে আলাল মিজান খফিফাতানে আলাল লিসান, দুইটি শব্দ আছে আর আমার রসুল বলছেন, এটা কেমন? এই দুইটি শব্দ হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে খুবই প্রিয়, সুবহানাল্লাহ। সকিলাতানে আলাল মিজান, যে মিজান যেটা হবে কিয়ামতের ময়দানে আমাদের আমলনামা পরিমাপ করার জন্য যে নিক্তি দাঁড়িপাল্লা, যেটার মধ্যে আমলনামা কি করা হবে, পরিমাপ করা হবে, ওই মিজানের মধ্যে দাঁড়িপাল্লার মধ্যে যেই দুইটা জিকির খুবই ভারী হবে, আল্লাহর কাছে খুবই প্রিয়, মিজানের মধ্যে খুবই ভারী, খফিফাতানা আলাল লিসান, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে জবান দিয়ে উচ্চারণের ক্ষেত্রে খুবই সহজ, কঠিন কিছুই নাই। সেই দুইটি বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটি বাক্য অত্যন্ত ফজিলতময়। কোনো কাজ করব না, এই এই তসবিহ পাঠ করা যায়, শুধু অজু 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 রাখার প্রয়োজন হয় না। রাত্রে ঘুমের মধ্যে আছি, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, ঘুম আসছে না, অনেক সময় এরকম হয়, হঠাৎ রাতের বেলা ঘুম ভেঙে গেছে আর ঘুম আসছে না, অজু করারও প্রয়োজন নাই, যদি গোসল করারও প্রয়োজন হয় গোসল করারও প্রয়োজন নাই, এই অবস্থায় এই জিকির কি করা যাবে? করা যাবে। ঘরের মহিলাদের বিশেষ একটা সময় যখন নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, এই সময়েও এই জিকির করা যাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহিলারা বিশেষ সময়ে এই জিকির করতে পারে, পুরুষরা ওযু ছাড়া, এমনকি গোসল যদি ফরজও হয়ে যায় এই অবস্থায়ও কি করতে পারে, এই জিকির করতে পারবে। তো এই জিকির যে কোনো সময়, হাঁটা বসা অবসর সময় আছে, কোনো কাজ নাই। মসজিদে মনে করেন দেখা যায় জামাতের জন্য আমরা অপেক্ষা করি, সুন্নত পরে জামাতের জন্য পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট সময়, এই সময়টুকু দরুদ শরীফ পড়া যায়, এই জিকির করা যায়। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।